হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে আমিনি সমিতি কত সালে গঠিত হয়? যেটাকে আমিনি কমিশন বলা হচ্ছে, ওটাই আমিনি সমিতি। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে option A seventeen seventy six, সতেরোশো ছিয়াত্তর সালে। মূলত Governor General Lord Warren Hastings উনি রাজস্ব রক্ষণাবেক্ষণের জন্য, মানে ধরো খাজনার কিছু তথ্য প্রদানের জন্য বা রক্ষণাবেক্ষণের জন্য আমিনি কমিশন গঠন করেছিলেন। পরের প্রশ্ন যাব আমি, কি বলেছে দেখো দু নম্বর প্রশ্ন, মহারাজা নন্দকুমারকে কিসের অভিযোগের বিচারে ফাঁসি দেয়া হয়েছিল? মহারাজা নন্দকুমার যেনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে দলিল জাল করার জন্য। মহারাজা নন্দকুমার যিনি দলিল জাল করেছিলেন, তাই ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, সত্তর বৎসর আত্মজীবনীটি কার? সত্তর বৎসর এটা কার আত্মজীবনী? অপশান দেখো কি কি দেয়া রয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে অপশান? কি হবে উত্তর? সত্তর বৎসর। সঠিক উত্তর হবে অপশান বি বিপিন চন্দ্র পাল, যিনি সত্তর বৎসর এই মানে এটা নিজের আত্মজীবনী বর্ণনা করেছেন। পরের প্রশ্ন, ম্যাকরেল আকাশের অন্তরালে কোন মেঘ ক্রিয়াশীল? দেখো মেঘগুলোর প্রকারভেদ দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের মেঘ দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি সিরোকিউমুলাম। সিরোকিউমুলাম মেঘ, যেটা হচ্ছে ম্যাকরেল আকাশের অন্তরালে ক্রিয়াশীল। পরের প্রশ্ন, অসমের সর্বোচ্চ নাগরিক সম্মান অসম বৈভব কে পেয়েছেন? যেটা অসমের সর্বোচ্চ নাগরিক সম্মান অসম রাজ্যের অসম বৈভব। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option B Ranjan Gogoi. তো রঞ্জন গগৈ যিনি অসম বৈভব সম্মান পেয়েছেন। পরের প্রশ্ন যাব, পিচ্ছিলকারক পদার্থ হিসেবে কোনটি ব্যবহার করা হয়? পিচ্ছিলকারক পদার্থ, অপশান দেখো কি কি রয়েছে।
দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, গ্রাফাইট, যেটাকে পিচ্ছিলকারক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট, সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী কোনটি? যেটা সরীসৃপ আর স্তন্যপায়ী মানে রেপটাইলস আর ম্যামেলসের মধ্যে একটা সংযোগ রক্ষা করছে, সেটা হচ্ছে কি অপশান বি, প্লাটিপাস। প্লাটিপাস, যেটা সরীসৃপ আর স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগ রক্ষা করে। পরের প্রশ্ন চলে যাব। মানবিক উন্নয়ন সূচক প্রথম কোন সালে ব্যবহৃত হয়? একদম প্রথম কোন সালে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। মানবিক উন্নয়ন সূচক কোন সালে ব্যবহৃত হয়? সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো নব্বই সালে। মানবিক উন্নয়ন সূচক উনিশশো নব্বই সালে প্রথম ব্যবহৃত হয়। পরের প্রশ্ন যাব, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা আয়োগের সভাপতি কে হন? পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা, যে পরিকল্পনাটা আয়োজিত হয়েছিল সেই আয়োগের সভাপতি কে হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশান বি, প্রধানমন্ত্রী। ঠিক আছে, প্রাইম মিনিস্টার, উনি পঞ্চবার্ষিকী পরিকল্পনা আয়োগের সভাপতি হয়েছিলেন। নেক্সট, দশ নম্বর প্রশ্ন, পরপর দু বছর জনসংখ্যা হ্রাস ঘটল কোন দেশে? মানে পরপর দু বছর জনসংখ্যা হ্রাস ঘটল। সঠিক উত্তর হবে অপশান ডি, ঠিক আছে, চীনে। চীনে পরপর দু বছর বা দুবার জনসংখ্যা হ্রাস ঘটল। ঠিক আছে, চীন হচ্ছে তাহলে রাইট অ্যান্সার অপশান ডি। বোঝা গেল? চলো পরের প্রশ্ন চলে যাব। কোশ্চেন নাম্বার ইলেভেন, কততম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? সাংবিধানিক যে সংশোধন, কততম সংশোধনের মাধ্যমে? সঠিক উত্তর কী হবে? অপশান সি, ছিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়।